নমস্কার বন্ধুরা, জয়ন্তীর কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজ আমি চলে এসেছি নতুন একটা স্বাদের রেসিপি নিয়ে। সেটি হলো একটা পিঠের রেসিপি। সে পিঠের তার নাম হলো gorgore pithe. আসুন তাহলে শুরু করা যাক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। উনুনের মধ্যে একটা বড় পাত্র বসিয়ে নিয়েছি। এবার আমি এখানে 4 গ্লাস মতো জল নিয়ে নিলাম। একটা বড় গ্লাসের আমি 4 গ্লাস জল মেপে নিয়েছি। এবার ওই জলের মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে জলটাকে আমি ফুটিয়ে নেব। আর এদিকে একটা ছোট পাত্রে আমি 1 বাটির মতো জল নিয়েছি এবং জলের মধ্যে আমি কিছুটা চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। চালের গুঁড়োটা নিয়ে একটু খুব পুরো নয়, খুব পাতলা নয়, একটু মেখে মিশ্রণ তৈরি করে নিচ্ছি জলের মধ্যে। এবার এদিকে জলটা ফুটে এসেছে, এর মধ্যে আমি মিশ্রণটা ঢেলে অনবরত আমি নাড়তে থাকব। এটা অনবরত নাড়তে থাকলাম, আমি ওটাও নাড়াতেই থাকছি। আর যখনই জলটা ফুটে আসবে তখনই আমি এখানে চালের গুঁড়িটা দিয়ে দেব। চালের গুঁড়ি দিয়ে আমি এখানে নাড়াতে থাকব। এটাকে আমরা খোল বলে থাকি। এই খোল তৈরি করা কিন্তু খুব জটিল। যদি জল আর গুঁড়ির পরিমাপটা ঠিকঠাক না হয় তাহলে কিন্তু খোলটা ভালো হবে না। এখানে আমি 4 গ্লাসের মতো জল নিয়েছিলাম, সেজন্য আমি 2 গ্লাস মতো চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়ো দিয়ে এইভাবে আমি একটা ডান্ডার সাহায্যে নাড়তে থাকবো। আপনারা চাইলে গ্যাসের মধ্যে কোনো পাত্র বসিয়ে বেলনের মাধ্যমেও আপনারা এটাতে খোলটা তৈরি করে নিতে পারেন। এবার সাইড থেকে আমি আবারও একটু জল দিয়ে আমি এটা সেদ্ধ করে নেব ভালো করে। একটু বেশিক্ষণ ধরে এটা নাড়াতে হবে যাতে ভালো করে জলের মধ্যে এটা সেদ্ধ হয়। আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি উনুন থেকে পাত্রটা নামিয়ে নিলাম। এবার আবারও উনুনের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে আমি 1 গ্লাস মতো জল দিয়ে দিলাম আর অল্প পরিমাণে আমি লবণ দিয়ে দিলাম। এবার ওই পাত্র থেকে যে খোলটা আমি তৈরি করে রেখেছিলাম ওই খোলটা আমি একটু বার করে নিচ্ছি। বার করে আবার পাত্রটা ঢাকা দিয়ে রেখে দেব। গরম গরম কিন্তু এই পিঠেগুলো বানাতে হবে। খোলটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু পিঠেগুলো বানানো যাবে না। একটা পাত্রে ঠান্ডা জল নিয়ে নিয়েছি। বারবার জলের মধ্যে হাতটা ডুবিয়ে তারপর আমি পিঠেটা বানাতে থাকবো, নাহলে কিন্তু হাতে এই গরম গরম পিঠে বানানো যাবে না। এবার অল্প পরিমাণে খোল আমি হাতের মধ্যে নিয়ে আবারও জলের মধ্যে হাত দিয়ে এইভাবে একটা শেপ তৈরি করে নেব।
এটাকে আমরা অনেকে পুর পিঠেও বলে থাকে, আমরা এটাকে gorgore pitha বলে থাকি। এখানে আমি ক্ষীরসা আগের থেকে তৈরি করে রেখেছিলাম, সেই ক্ষীরসাটা ওর মধ্যে দিয়ে ভালোভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ওর মুখটা বন্ধ করে নেব। আর উপর থেকে যে একটুখানি কেটে নিচ্ছি, কেটে আবারও এইভাবে চারটে আঙুলের সাহায্যে চাপটে চাপটে আমি একটা শেপ তৈরি করে নেব। ব্যাস, আমার একটা পিঠে তৈরি হয়ে গেল। আবারও আমি ওখান থেকে খোল নিয়ে হাতের সাহায্যে একটু ভালো করে শেপ করে নিচ্ছি। করে নিয়ে এইভাবে জলের মধ্যে বারবার হাতটা ডুবিয়ে আপনারা তৈরি করবেন। যেহেতু শীত প্রায় শেষের মুখে, সেহেতু আমরা আরেকবার এই পিঠেটা বানিয়ে নিলাম, কেননা গরম পড়ে গেলে আমরা আর এই পিঠে কিন্তু বানাতে পারবো না বা খেতেও ভালো লাগবে না। এইভাবে আঙুলের সাহায্যে আমি পিঠের উপরটা একটু কেটে নিয়ে একটু উপরটা মুড়ে তারপর আমি হাতের সাহায্যে চাপটে চাপটে আমি সাইজ আকারটা করে নেব। আবারও আমার পিঠে হয়ে গেল একটা। এভাবে প্রত্যেকটা পিঠে আমি বানিয়ে নেব। আর এদিকে যে জলটা আমি বসিয়েছিলাম জলটাও ফুটে এসেছে। জলের মধ্যে আবারও আমি পিঠেগুলো সেদ্ধ করে নেব। এখানে কিন্তু বলে রাখি, খুব বেশিক্ষণ সেদ্ধ করার প্রয়োজন নেই, যেহেতু আমার খোলটা সেদ্ধই, সেই জন্য আমার এখানে 1 থেকে 2 মিনিট সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। জাস্ট পিঠেটা একটু উঠে আসবে জল থেকে, তখনই আমি একটা ছান্তার সাহায্যে পিঠেগুলো একে একে তুলে নিচ্ছি। আমি এখানে যে পুর বা ক্ষীরসাটা তৈরি করেছি, যদি আপনারা কিভাবে এটা বানাতে হয় যদি জানতে চান তাহলে প্লিজ কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি আপনাদেরকে আবারও এই রেসিপিটা করে দেখাতে পারি। পিঠে আমার তৈরি হয়ে গেছে, দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। এবার আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে এই পিঠেগুলো হয়েছে। এই পিঠেগুলো খেতে কিন্তু খুবই অসাধারণ, খুবই সুস্বাদু হয়। আপনারা বাড়িতে একবার তৈরি করে দেখতে পারেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন যদি বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার।